একটা দড়ি নিয়ে নিয়েছি, আর এইভাবে দড়িতে পেঁচ দিয়ে আমি কাটছি আজকের এই কেকটাকে। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। একটা তাল অসময়ে পেয়েছি, আর এখন তো অনেক গাছেই দেখা যাচ্ছে তাল হয়েছে। তো একটা কেকের রেসিপি করেই দেখাবো।
চুপ করো, চুপ করো,
তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে তাল দিয়ে কিভাবে কেকটা বানাই তো তুমি বলো।
চুপ করো না। এখন আমি কত বড় ধরেছি।
কি বানাবে ওটা দিয়ে? কি বানাবে? চলো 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 চলো।
কেক বানাবো। এটা কি?
আর এই অসময়ের তাল এতটাই মিষ্টি হয় যে বাদুড়ে সব খেয়ে নিচ্ছে, পড়ছে তবু কিন্তু পাওয়া যাচ্ছে না, বাদুড় সব নষ্ট করে দিচ্ছে। তো এই একটা তাল পাওয়া গেছে, এক আটির তাল, সেটা দিয়ে আজকে কেকটা বানাবো। দিদা দিকে তালটাকে ছেড়ে নিচ্ছে, আর আমি এদিকে কেকের ক্রিমটা বানিয়ে নিচ্ছি। আর ক্রিমটা বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ গরম জলে 10 টাকা দামের গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিয়েছি। এবার তার মধ্যে বাকি উপকরণগুলোকে দেবো। এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো চিনি আছে, সেই চিনিটাকে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, আমি গুঁড়ো চিনি ব্যবহার করিনি বলে চিনিটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখানে 2 চামচ মতো ময়দা আছে, ছোট চামচের 2 চামচ আমি এখানে একটা জায়গায় নিয়েছি। এখানে সেই ময়দাটাকে এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে ময়দার যে লাম্পসগুলো আছে সেগুলোকে ভালো করে ভেঙে দিতে হবে। আমি যে পাত্রে করব সেই পাত্রতে ভালো করে ঢেলে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কোকো পাউডার। আজকে কেকের ক্রিমটা একটুখানি চকলেট ফ্লেভারের করব, তার জন্য কোকো পাউডার 1 চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি নর্মাল সাদা ক্রিম করতে যান তাহলে কোকো পাউডারটা দেবেন না। কড়াটা নিয়ে আমি উনুনে বসিয়ে দিয়েছি, আর অনবরত নেড়ে নেড়ে এই কেকের ক্রিমটাকে তৈরি করতে হবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি বসে যাবে। এটা ঠিক আমার এরকম টাইট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। দেখুন ভালো করে বাটিটাকে প্লাস্টিক দিয়ে কভার করে নিয়েছি, এর ভিতর আর কোনোভাবে হাওয়া ঢুকতে পারবে না। আর এইভাবে বন্দি অবস্থাতেই এটাকে ঠান্ডা করতে হবে। সেই একই গামলাতে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি প্রথমে। এখানে 1 কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, সেই চিনিটাকে দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো করা চিনি আমি ব্যবহার করিনি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। যত ফাটাবেন তো ততটাই কিন্তু কেকটা স্পঞ্জি হবে। দেখুন ডিমটাকে ফাটিয়ে ফাটিয়ে ডিমের কালারটাকে পুরো চেঞ্জ করে দিয়েছি, আর কতটা ফোম ভাব চলে এসেছে এই ডিমটার ভিতরে। এবার এর মধ্যে আমি তেল অ্যাড করব। হাফ কাপের থেকে একটু কম মতো তেল দিচ্ছি আমি।
মূল যে কেকের উপকরণ সেটা হচ্ছে এই তালের পাল্প, সেটাকে দিয়ে দিচ্ছি এবার। এবার এই তালের পাল্পটা দেওয়ার পর ভালো করে আগে ফাটিয়ে নিচ্ছি, কারণ ময়দা দিলে ভালো করে ফাটানো যাবে না, তখন এই তালের পাল্পটা কিন্তু ভালো করে মিশবে না। আর তাল তো আপনারা জানেন যে কোনো জিনিসে দিলেই একটা খুব সুগন্ধযুক্ত খাবার খেতে হয়, তো এই তাল ওই জন্য যখনই পাওয়া যায় কিন্তু কেউ ফেলে না, যে কোনো না যে কোনো কিছু বানিয়েই ফেলে। দেখুন ব্যাটারটার রংটা ঠিক কতটা সুন্দর এসেছে তালের জন্যে। এবার আমি একে একে ময়দা অ্যাড করব। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুনটা দিলে কিন্তু খুব ভালো মিষ্টাত্বটা ব্যালেন্স করে, তার জন্য একটুখানি পরিমাণে নুন দিয়ে দিয়ে একটুখানি ঘেটে নিচ্ছি। এখানে ময়দা নিয়েছি 1 কাপ মতো। ময়দাটাকে অল্প করে চালবো আর এটাকে ঘাটবো। অল্প একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি, কারণ কেকে তো তাল দিয়েছি, তালের তো একটা গন্ধ আছে, তার জন্য খুব অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। অনেক সময় তালটা দিলেও ডিমের গন্ধটা নাকে আসে, তার জন্যই ভ্যানিলা এসেন্সটা দিলাম। আপনারা যদি ডিমের গন্ধ না নাকে আসে তাহলে কিন্তু না দিলেও চলে। অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর এই কেকটার ক্ষেত্রে কিন্তু বেকিং সোডা দিতে লাগে না। আমার ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর আজকে আমি সুইস কেক বানাচ্ছি, সুইস যে রোল কেক হয় সেটাই বানাচ্ছি তাল দিয়ে। তো তার জন্য এখানে প্যানে অল্প একটু বাটার দিয়ে প্রথমে বাটারটাকে ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ নেই বলে দেখুন আজকে আমি কলার ডাঁটা নিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর আমি কড়াটাকে কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা কড়াইয়ের মাঝখানে দিয়ে দিচ্ছি, আর সমান করে চারিদিকে কিন্তু ছড়িয়ে দিতে হবে। একটা কেককে আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে সঙ্গে সঙ্গে আমি গরম অবস্থাতে একটু রোল করে রেখে দিচ্ছি, তাতে ভালোভাবে সেট হবে। আবার একটুখানি বাটার নিয়ে নিলাম, নিয়ে উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে একটুখানি বাটারটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি আমি। কড়াইতে আবারও বাটার দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে সমান করে দেব। এখানে একটু অল্প পরিমাণে বাটার নিয়ে নিয়েছি, আর বাটারটাকে একটুখানি খুব ঠান্ডা বাটারে বাটারটাকে একটুখানি ভালো করে মেল্ট করে নিতে হবে। এবারে বেশ খানিকটা পরিমাণ ক্রিম যে বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এই বাটারটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এটাও আমার হয়ে গেছে, এটাকেও গরম অবস্থাতে রোল করে রেখে দিচ্ছি।
সন্ধেও হয়ে গেছে, লাস্ট যে কেকটা ছিল সেটাই প্যানে করা হয়ে গেছে। একটু উপর দিকটা উল্টে দিলাম যাতে একটু ভালোভাবে উপর দিকটা হবে, কারণ উনুনে হাওয়ার জন্য একটু জোরে জাল লাগছে, নিচেটা পুড়ে যাচ্ছে, উপরটা অতটা ভালো হচ্ছে না, তার জন্য আমি উপরটা একটু উল্টে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। আপনারা যদি গ্যাসে করেন তাহলে কিন্তু উপর দিকটা উল্টাতে লাগবে না, আমাদের যেহেতু দুদিকে পুকুর আছে তো একটু হাওয়ার জন্য উনুনটা জোরে জাল দিতে হচ্ছে।
এবার কেকগুলোকে খুলে আমি খুব হালকা অবস্থাতে ধরে আমি কেকের ক্রিমটা লাগিয়ে নেব, কারণ কেকটা খুব ভীষণ নরম থাকে, খুব যদি টানাটানি করে লম্বা করার চেষ্টা করা হয় তাহলে কিন্তু ভেঙেও যেতে পারে। খুব হালকাভাবে ধরে আমি ক্রিমটাকে লাগাচ্ছি। খুব আলতো হাতে আমি লাগিয়ে নিয়েছি। নিয়ে এবার কেকের ফের পেঁচটা দিয়ে দিয়ে আবার আমি রেখে দেবো এটাকে। যে এক্সট্রা ক্রিমগুলো বেরিয়ে যাচ্ছিলো সেটাকে আমি আবার নিয়ে নিলাম। আর একটা কেকেও আমি কেকের ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি। এবার আমি খুব হালকা হাতে এটাকে ফোল্ড করে নেব। এবার যে কাগজগুলো দিয়ে আমি মুড়ে রেখেছিলাম সেগুলো দিয়েই আবার মুড়ে নেব। এবার আমি ফ্রিজে রেখে দেবো এটা সেট হওয়ার জন্যে। এইভাবে দুটো কেকগুলোকে আমি ফ্রিজে রাখবো। হালকা একটু ঠান্ডা করে নিয়ে ফ্রিজে আমি এবার এটাকে খুলে নিচ্ছি। আর যে এই যে দেখুন কেকটা করার সময় আমার গায়ে যে একটু একটু এই যে চকলাটা উঠে গেছে, তার জন্যে আমি একটু এখানে এটা ঠিক করে নেব। উপর থেকে কেকটাকে দেখতে সুন্দর লাগার জন্যে আমি একটু চিনি গুঁড়ো উপর থেকে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। একটা দড়ি নিয়ে নিয়েছি, আর এইভাবে দড়িতে পেঁচ দিয়ে আমি কাটছি আজকের এই কেকটাকে। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি।
এইভাবে যদি সুতো দিয়ে কাটা যায় তাহলে কিন্তু খুব সহজেই কেকগুলোকে পিস করে নেওয়া যায়। দেখুন, তাল দিয়ে যে এত সুন্দর একটা জিনিস বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই কেকটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।